কি খাও ইয়ামিন?
চিপস।
কি খাও ইয়ামিন?
চিপস।
কি খাও ইয়ামিন?
উফ, দূর, বললাম না চিপস খাই।
তাহলে আমার একটু দিতে চাও ইয়ামিন?
যারে তারে চিপস দেওয়ার উচিত নাই সাম্বা।
একটুখানি প্লিজ।
এ ওই দিন আমার একটা বার্গার খাইছো, একটু দিছিলে আমারে?
একটুও দেই নাই?
না।
দেই নাই?
না।
ও তাইলে মেবি ভুলা গেছিলাম, পরের বার আনলে আবার পুরো অর্ধেকের বেশি দিব, যাও।
এই চাপা বাসের কথা বিশ্বাস করো তুমি ইয়ামিন? তুমি আমার দাও, আমি না তোমার সেদিন কেক দিয়েছিলাম বলো।
সর ভাগ, ওই দিন পিজা খাইছিলে ওরে দিছিলি একটু?
ওরে দে নাই, কিন্তু তোরে তো দিছিলাম, তুই যেন ওরে না কস, তাহলে এখন কইলি কেন ওরে?
উম, দেখছো দেখছো, তোমারে কিছুই দিতে চায় না।
এত সারস সাইজে লাভ নাই, সব তো তোমরা কাউরেই দিব না আমি।
আচ্ছা ইয়ামিন, আমি যেন তোমার প্রিয় ডাইনোসর, তাই আমাকে তুমি প্রতিদিন খাবার দিবা, ঠিক আছে?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন সকালে নাস্তা দাও।
এই নাও।
ওকে, তাইলে আমি যেন তোমার টাইসন, তুমি যেন এখন টাইসনটা খাবার দিবা।
ইয়ামিন, তাহলে আমি যেন তোমার পুপি করে গাড়ির ড্রাইভার।
ওমা তাই?
ওকে, তাহলে এবার বেশি বেশি খাবার দিবা, ঠিক আছে?
হুম হুম।
ওই তুই যাবি এদিক থিকা?
তুই যা, সুসার মতো খালি খাওন দেখলে দৌড় দেস।
তাহলে তুই কি কাউরে খাইতে দেখলে শেষরার মতন তাকায় থাকস?
চুপ যা। ইয়ামিন আরেকটু দাও তো।
ওকে এই নাও।
ইয়ামিন, টাইসনকে আরেকটু দাও।
আরেকটু।
নাও।
আরেকটু দাও।
এই নাও।
আরেকটু।
ধরো।
আরেকটু দাও।
আরেকটু
আরেকটু।
আমার সব চিপস শেষ করে ফেলাইছে।
চিল্লাও না চিল্লাও না আর খাবো না আর খাবো না।
কেন? আমার চিপস!
কি হয়েছে ইয়ামিন?
কিছু না।
তাইলে এমনি বেটকাইতেছো কেন মামা?
সাম্বার মামা মিল আমার সব চিপস খাইয়ে ফেলাইছে।
আহারে, ওইগুলা গেছে কই? আজকে আসুক বাসায়, তুমি চলো আমার সাথে, অনেক কিছু খাওয়ামো তোমারে, চলো।
অনেক কিছু না, ওই চিপসের নাম গ্রিন চিপস।
আরে শুধু একটা চিপস খায় কি হবে, তুমি চলো আমার সাথে, দেখো।
ওই চিপসের মশলাটা খুব ঝাল, স্পাইসি।
পেট কি ভরছে মামা?
হুম, ভরছে তো, বাট ওই গ্রিন চিপসটাই তো কিনা দিলা না।
কি? এতক্ষণ যে ইচ্ছা মতো ঠুসাইলাম এতে কাম হয় নাই?
তুমি তো জানোই না ওই চিপসের কি মজা। তুমি কি বুঝবা বুড়া মানুষ?
রুত, তোমার আনাই উচিত হয় নাই।
তোমার সাথে আসাই আমার উচিত হয় নাই। দূর, তার থেকে ভালো নানুর কাছে একটু কানলে এই চিপসটা দিয়ে দিত।
আইছে, যাও তাহলে, আননি না কোনো সময় তোমারে।
আর যাবো না তার দিনা দিনা না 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 তা না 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 রে আমার গান নাই রে আমার গান নাই রে হেই।